ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমনি মা হিসেবে যে কতটা নিখুঁত তার তুলনা হয় না। স্বামী শরীফুল রাজের সঙ্গে পরীমনির ডিভোর্সের পর একমাত্র ছেলে রাজ্যই যেন তার পৃথিবী। আর এই একমাত্র সন্তানকে আঁকড়ে ধরেই বেঁচে আছেন তিনি। তবে ছেলের পর তার ঘর আলোকিত করেছে ফুটফুটে একটি কন্যা সন্তান, যাকে দত্তক নিয়েছে পরী। এখন পরীমনি এই দুই সন্তানের মা। দুই সন্তানকে ঘিরেই এখন পরীমনির জীবন। সন্তানদের আদর, যত্ন, মায়া, ভালোবাসার একটু কমতি রাখেন না পরী। সাম্প্রতিক দ্বিতীয় সন্তানের মা হবার পর পরীমনি শেয়ার করলেন অন্যরকম এক অনুভূতির। তিনি বলেন, এখন আমার দুই সন্তান, নতুন একটা জীবন পেয়েছি আমি। এই আনন্দ মা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। যদি সামর্থ্য থাকতো তাহলে সব এতিম শিশুকে আমার কাছে রাখতাম, তাদের নিয়ে আরও সুন্দর করে বাঁচতাম। সমাজকে আরও একবার ভুল প্রমাণ করতে চান পরীমনি। দেখাতে চান সন্তান জন্ম না দিয়েও কিভাবে সেই সন্তানের লালন পালন করে বড় করে তোলা যায়। জীবনে কখনোই কিছুর তোয়াক্কা করেননি পরীমনি। নিজের জীবন চালিয়েছেন নিজের মতো করেই। সিনেমা করতে গিয়ে শরীফুল রাজের সঙ্গে প্রেমে জড়িয়েছেন, বিয়েও করেছেন, কিন্তু সেই সম্পর্ক টেকে নাই বেশি দিন। ব্যক্তিগত জীবনে তার কাউকে জীবনসঙ্গী করবেন কিনা সেটা জানাননি কখনো। দুই সন্তানকে নিয়ে বেশ কাটছে পরীমনির সময়। পাশাপাশি আবারও ফিরেছেন চলচ্চিত্র জগতে। রঙিলা কিতাব নামে ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। তো ভিউয়ার্স, মা হিসেবে পরীমনিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।